বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তির প্রতি*বাদে বিক্ষোভ মিছিল করেছেন লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে প্রতিষ্ঠান প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে উত্তর তেহমনি এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির প্রাক্তন ছাত্র আমিনুল ইসলাম রাজু, সাইফুল ইসলাম সজীব, আবুল বারাকাত সৌরভ, রিফাত রহমান, সাইফ আহমেদ শুভসহ শিক্ষার্থীবৃন্দ। কটূক্তির নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, চলতি মাসের শুরুর দিকে মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতেশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা। মানবতার শ্রেষ্ঠ মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়। পৃথিবীর কোনো ধর্মই কোনো ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র। এসব ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানান শিক্ষার্থীরা।